তোমরা কি জানো KCL বলে নোডে আসা কারেন্টের সমষ্টি বের হয়ে যাওয়া কারেন্টের সমষ্টির সমান। আরেকভাবে বলা যায় সামেশন অফ I সমান 0। তাহলে বা পাশের চিত্রানুযায়ী হয় I1 plus I2 plus I3 সমান I4 plus I5। তাহলে চলো KCL এর একটি কনসেপচুয়াল ম্যাথ দেখে ফেলি। চিত্রে বলা হয়েছে ভি নটের মান নির্ণয় করো। এখানে আমরা সরাসরি KCL apply করে পাই I1 plus I2 plus I3 সমান 0। এখানে তড়িৎ প্রবাহের দিক নিয়ে বিচলিত হবার কোনো কারণ নেই, কেননা তড়িৎ প্রবাহের দিক ঋণাত্মকও হতে পারে। এখন আমরা I1কে তার ফর্মুলা দ্বারা রিপ্লেস করে দেব। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব ভি নট হতে I1 মানের একটি তড়িৎ প্রবাহ 2 ওহম রোধের মধ্য দিয়ে 8 ভোল্টের দিকে যাচ্ছে, অর্থাৎ 2 ওহম রোধের মধ্যে একটি ভোল্টেজ ড্রপ হচ্ছে এবং এই ভোল্টেজ ড্রপটি হচ্ছে V naught minus 8 volt. তাহলে আমরা I1 সমান পাই V naught minus 8 by 2 ohm. একইভাবে আমরা I2 এবং I3কেও এরূপ ফর্মুলা দ্বারা রিপ্লেস করে ফেলি এবং এই সমীকরণ সমাধানের মাধ্যমেই আমরা ভি নটের মান পেয়ে যাব, যা হচ্ছে 4.8 ভোল্ট।